সুপ্রিয় দর্শক মণ্ডলী, RJ technology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সো ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুক ব্যবহার করে থাকেন, ফেসবুক প্ল্যাটফর্মে রয়েছেন, অনেকেই কিন্তু টিকটক প্ল্যাটফর্মে দেখেছেন যে আপনাদের যদি কোনো ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কি করেন, ফেভারিট একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করে রাখেন। পরবর্তীতে এটি আপনার প্রোফাইলে গিয়ে খুঁজে বের করতে পারেন এই ভিডিওটি আপনি যেটি ফেভারিট আইকনে ক্লিক করে আপনারা পছন্দ করে সেট করে রেখেছিলেন। সো ভিউয়ার্স, এরকমভাবে আপনারা ফেসবুকেও চাইলে রিলস ভিডিও এরকম ফেভারিট আইকনে ক্লিক করে সেভ করে রাখতে পারবেন এবং কিভাবে সেই ফেভারিট আইকনে ক্লিক করা ভিডিওগুলো আপনারা বের করবেন, খুঁজে বের করবেন, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। সো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই অসাধারণ সেটিংসটি আপনারা শিখতে পারবেন।
সো ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলের আগে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।
সো ভিউয়ার্স, তার জন্য আপনারা প্রথমেই চলে যাবেন ফেসবুকে। আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুক অ্যাপসে যাওয়ার পর আপনারা যে কোনো ভিডিও এখান থেকে ওপেন করে নেবেন। ধরেন আমি এই ভিডিওটি ওপেন করে নিলাম। তারপর কি করবেন, আপনারা এই ভিডিওটি যদি ফেভারিট আইকনে ক্লিক করে সেভ করতে চান তাহলে কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন ডান পাশে থ্রি ডট একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সেটিংস রয়েছে, এখানে একটি ফেভারিট আইকন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেভ ভিডিওর পাশে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা এই সেভ ভিডিওতে ক্লিক করে দেবেন। যদি সেভ ভিডিওতে এখান থেকে ক্লিক করে দেন তাহলে কিন্তু এই ভিডিওটি ফেভারিট আইকনে সেভ হয়ে যাবে। আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে সেভ করে দেখিয়ে দিচ্ছি। আমি আবার চলে যাব থ্রি ডট আইকনে। থ্রি ডট আইকনে যাওয়ার পর দেখতে পাচ্ছেন সেভ ভিডিও, এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করে সেভ করে নিলাম। তারপর আপনারা কি করবেন, আপনারা সেভ ভিডিওটি যে ভিডিওগুলো ক্লিক করে রেখেছেন, সেভ করে রেখেছেন, এগুলো খুঁজে বের করবেন কিভাবে, এটি এখন দেখিয়ে দেব। যে কোনো ভিডিও আপনারা ওপেন করে নেবেন। আবার দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি ওপেন করে নিলাম। তারপর উপরে দেখতে পাচ্ছেন এখানে একটি আইকন রয়েছে, মানুষের মতো একটি প্রোফাইল আইকন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা দুই নম্বরে একটি সেটিংস দেখতে পাচ্ছেন, এখানে সেভ ভিডিও, অর্থাৎ আপনি ফেভারিটে যেগুলো সেভ করে রেখেছেন এটি কিন্তু এখানে শো করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনাদের সামনে আমি এই ভিডিওগুলো সেভ করেছিলাম, দেখতেই পাচ্ছেন। এখান থেকে কিন্তু আমি ভিডিওটি ওপেন করতে পারবো। দেখতেই পারলেন কীরকম সুন্দর একটি সেটিংস। আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো এখানে অবশ্যই সেভ করে রাখবেন এবং পরবর্তীতে এইভাবে খুঁজে বের করবেন। সো ভিউয়ার্স, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।